সকলের শ্রদ্ধেয় মরহুম শফিউল বারী বাবুর আজকের এই পঞ্চম মৃত্যুবার্ষিকীতে তার বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা জানি, আমরা যখন জহুরুল হল ঢাকা বিশ্ববিদ্যালয় মানে জহুরুল হল ছিল সেই আওয়ামী দুঃশাসনের এক অন্যতম টর্চার সেলের মতো। সেই টর্চার সেলে থেকে আমরা যখন ছাত্র অবস্থায় জহুরুল হলের আবাসিক ছাত্র ছিলাম, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের আহ্বায়ক হিসাবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হলগুলোকে ছাত্র দলের ছায়াতলে আবদ্ধ করেছিলেন। আমরা এই শফিউল বারী বাবুর অবদান অপূরণীয় ক্ষতি আমাদের, যেটা কখনোই আমাদের পূরণযোগ্য নয়। আমরা মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের কাছে তার বিদেহী আত্মার এবং রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে কবরের আযাব থেকে তাকে তার কবরকে শান্তিময় রাখে। আমরা এই জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শফিউল বারী বাবুকে আপনারা দেখেছেন, তার মৃত্যুর পূর্বে তাকে যেভাবে পিস্তল ঠেকিয়ে তাকে গ্রেপ্তার করেছিল এই প্রেস ক্লাব চত্বরে। ওই সময়ের সেই স্মৃতি, ওই সময়ের যে আওয়ামী দুঃশাসনের যে পদচিহ্ন, ওটাই তখন বলে দিয়েছিল যে শেখ হাসিনার সময় শেষ হয়ে এসেছিল। কারণ এই জাতীয়তাবাদী নেতৃত্বকে, ছাত্র নেতৃত্বকে যদি তিনি আবদ্ধ করতে পারে কারাগারের প্রকোষ্ঠে, তাহলেই তার অপশাসন দীর্ঘায়িত হবে। এই ধারণা থেকেই সেদিন শফিউল বারী বাবুকে এই প্রেস ক্লাব চত্বরে অমানবিক নির্যাতন, পিস্তলের ব্যানার ঠেকিয়ে তাকে গ্রেপ্তার করেছিল। আমরা যেহেতু মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার তার কাছে আমাদের ফিরে যেতে হবে। অতএব শফিউল বারী বাবু ভাই আমাদের মাঝ থেকে চলে গেছেন, হয়তোবা মহান রব্বুল আলামিনের ইচ্ছাই আমাদের কাছ থেকে চলে গিয়েছেন। আমরা এখন তার জন্য, তার যেহেতু আমল বন্ধ হয়ে গেছে, আমরা তার জন্য কোরআনের আয়াত থেকে আমরা নামাজ আনতে তার জন্য দোয়া করব এবং সেটাই তার বিদেহী আত্মার মাগফিরাত হিসাবে কাজ করবে। সকলকে।